আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ পাঁচ তারিখ, মার্চ মাসের পাঁচ তারিখ। আমি আমাদের এই জমিটায় মূলত আলু ছিল, তারপরে মানে যে কচুটা লাগানো হয় আমাদের এলাকায়, কচুর চাষটা কম বেশি আছে, মোটামুটি ভালোই আছে আমাদের এলাকায়। তা আমরা কচুর ভিতরে দেখেন ধনিয়ার পাতা বুনেছি। তো ধনিয়ার পাতাগুলো এর কিন্তু এর যেভাবে বোনা মানে খরচ কম, কিন্তু এটা যখন আমরা এই কচুটা লাগানোর পরে একবার দুইবার পানি দেওয়ার পরে আমরা যখন নিড়ানি কিংবা পাশনি দিয়ে মাটিটা টেনেছি, তখন কিন্তু মাটিটা টানার আগে বীজ বীজটা ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা এই পাশনিটা টেনে মাটিটাকে ভেজাল করে দিয়েছি। দেওয়ার ঠিক দুই দিন পরে ঠিক দুই দিন পরে আমরা এই আবার সেচের ব্যবস্থা করেছি। সেচ দেওয়ার পরেই চারাগুলো আস্তে আস্তে কিন্তু ফুটে গেছে। সব জায়গায় একই রকম না, কিছু জায়গায় পাতলা আছে, কিছু জায়গায় ঘন বের হয়েছে, এটা বীজ বোনার কারণে। আর এটা বীজটা এরকম হওয়ার কারণ আরেকটাও আছে, এটা হচ্ছে আমরা তো এখানে মূলত বেড করি নাই, খড়কুটা বিচুলি কিছুই দেই নাই, এই জন্য এটা মনে করেন মনে হচ্ছে ফাঁকা ফাঁকা। কিন্তু এই বীজগুলো যখন ড্রেন করা থাকতো, বেডটা বাঁধা থাকতো, তখন কিন্তু এরিয়ার ভিতরে বীজটা থাকতো, তখন গাছগুলো ঘন দেখা যেত। এই জন্য কিন্তু সেরকম মনে হচ্ছে দূর থেকে যে ঘন হয় নাই, কিন্তু যথেষ্ট ঘন আছে। পাতাটার বয়স কিন্তু বেশি না, অল্প কয়েকদিন, যেহেতু এখন রোদ্রের সময় আর মাটিটা জো আছে, এই জন্য কিন্তু খুব দ্রুত পাতাটা বেড়ে যাচ্ছে। আর এই যে পাতাটা সাইজটা দেখা যাচ্ছে দেখেন, এখানে মনে করেন যে যত ঘন চারা, এটা আর চার থেকে পাঁচ দিন পরেই কিন্তু চারাগুলো ওঠানো যাবে। মানে বাইরের বাজার কেমন সেটা আমরা জানি না, তবে পাতাটা রেডি হলেই বুঝতে পারবো এবং খোঁজ খবর নিতে হবে। আমরা যেখানে ঢাকা শহরে পাতাগুলো বিক্রি করি সেখানে এর এর কিন্তু এখনও একটা দিনও স্প্রে দেওয়া হয় নাই। এখন মূলত পাতার চাষ করা সহজ আছে। প্রথম সহজ উপায় হচ্ছে এটার বিচুলি লাগবে না, বিচুলিটা মনে করেন যে বিচুলি খড়কুটা কিছুই লাগবে না এবং ড্রেনও করা লাগবে না। ওই সময় ড্রেন করি আমরা যখন আষাঢ় শ্রাবণ মাসে পানির আকাশের পানির চাপ বেশি হয়, ওই সময় ড্রেন করা লাগে এবং বিচুলি দিতে হয়। কিন্তু এখন তো উপর বৃষ্টি হচ্ছে না, পাতার কোনো ক্ষতি নাই। আপনারা চাইলে এভাবে অল্প কিছু হলেও বুনতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন।